হ্যান্ড রাইটিং, হাতের লেখা, junior senior girls boys hand writing, হাতের লেখা, যাদের নাম আছে ভেনু 3 এর উপরে, যেখানে এর উপরে এর ভেনু 3 আমাদের মূল স্টেজের উপরে হ্যান্ড রাইটিং হাতে লেখা যে সমস্ত বাচ্চাদের নাম আছে সকলকে একটু পৌঁছে দেবেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, হাওলা মাওযুআল ইলম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। মঞ্চে উপবিষ্ট তরঙ্গ অনুষ্ঠানে মাননীয় সভাপতি সাহেব ও মাননীয় বিচারক মণ্ডলী, প্রিয় শ্রোতা মণ্ডলী, সকলকে সালাম ও হার্দিক অভিনন্দন জানিয়ে ইলম এর বিষয়ে কিছু বলার জন্য নিয়ত করেছি। ইলম শব্দের অর্থ হলো জ্ঞান, বিদ্যা, বিজ্ঞান, শিক্ষা ইত্যাদি, যাহা দুই প্রকার, এক আধুনিক, দুই আধ্যাত্মিক। একথা চিরন্তন সত্য যে শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতি অগ্রগতি চরম শিখরে উপনীত হতে পারে না। শিক্ষাই পারে মানুষের মাঝে মনুষ্যত্বের বিকাশ ঘটাতে। শিক্ষা না থাকলে চক্ষু থাকতেও পৃথিবী অন্ধকার লাগে। এমন ইলমের নিকট হিংস্র বন্য পশু মাথা নত করে। তাই তো প্রবাদ বাক্যে বলা হয়, education is the backbone of a nation, অর্থাৎ শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রিয় শ্রোতা মণ্ডলী, ভাগ্যবানরা ইলম অর্জন করেন, হতভাগরা থেকে বঞ্চিত হয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, স্বয়ং আল্লাহ পাক ঐশী বিধানে ঘোষণা করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, অর্থাৎ একজন জ্ঞানী ও একজন মূর্খ কখনো এক হতে পারে না। অন্য জায়গায় আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাহারা ইলম প্রদত্ত হইয়াছে তারা মর্যাদা অধিকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাত্রি 1 ঘন্টা ইলম শিক্ষা করা সমস্ত রাত্রি জাগিয়া থাকি ইবাদত বেশি ফলপ্রদ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, একজন খোদাভীরু আলেমকে 1000 আবেদের থেকে উত্তম বলেছেন, কারণ ইলম ব্যতীত উপাসনা জীবনহীন জীব সাদৃশ্য। কিন্তু বড় পরিতাপের বিষয় হল ইলমকে পরিত্যাগ করে। বিশ্ব সমাজ ধনদৌলতের পিছনে বিদ্যুৎ গতির ন্যায় ছুটছে। ইলম হলো নবীগণের উত্তরসূরি, সম্পদ হলো ফিরাউন ও কারুনের উত্তরসূরি। তাই কবি বলেন, শিক্ষা করো বিশ্ববাসী, শিক্ষা ছাড়া নাইকো গতি, শিক্ষা পারে আনতে তোমার উভয়কালের উন্নতি। আলোকবিহীন চেরাগ যেমন নাইকো তাহার বাতি, শিক্ষাবিহীন মানবের তেমন নাইকো তাহার গতি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
পরবর্তী চেস্ট নাম্বার সি, পরবর্তী chest number C, handwriting junior senior girls boys সকলকে ভেনু 3 আমাদের ছাদের উপরে দোতলায় যাওয়ার জন্য জানানো হচ্ছে। আপনারা যারা এখনও যে সমস্ত বাচ্চাদেরকে পৌঁছে দেননি একটু দ্রুত পৌঁছে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।